আচ্ছা, এই বর্ষার সিজনে কিন্তু মাছের যেমন চাহিদা দ্বিগুণ, বাট টক আমড়া, মিষ্টি আমড়া কিংবা জলপাই চাহিদা কিন্তু অতিরিক্ত পরিমাণে থাকে। অনেকেই টক আমড়ার মিষ্টি কিংবা খাটা কিংবা মোরব্বা বানিয়ে থাকেন, সেগুলো কিন্তু খেতে বেশ ভালোই লাগে। বাট মিষ্টি আমড়ার টক কিংবা মিষ্টি কিংবা মোরব্বা যেটা বলে সেটা কি করেছেন? বাট আজকে একদম ইউনিক পদ্ধতিতে মিষ্টি আমড়ার জজোম্বা যেটা বলে, অনেকের কাছে এই মিষ্টি আমড়ার জজোম্বা নামটা একেবারে অপরিচিত, বাট এর নামটা কিন্তু অ্যাকচুয়ালি আমার মা ঠাকুমারাই রেখেছেন। তো আমি আজ ইউজ করলাম। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Cooking My Life channel. আজকের রেসিপি হলো মিষ্টি আমড়ার জজোম্বা। আচ্ছা চলেন মিষ্টি আমড়া জজোম্বা কীভাবে করবেন সেটা আপনাদের দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল মিষ্টি আমড়া খোসা ছাড়িয়ে একদম ওয়ান বাই ফোর করে ওয়াশ করে নিয়েছি। ডাইরেক্টলি প্রেশার কুকারের মধ্যে অ্যাড করে দিলাম। এই সাথে অ্যাড করবেন তিতো করে রসুন, ওই আট থেকে দশটা রসুনের কোয়া নিয়ে তিতো করে দেবেন। তারপরে হচ্ছে এখানে পঁচিশ গ্রাম হলুদ সরিষা কিংবা সাদা সরিষাকে পেস্ট করে নিয়েছি, করে এর মধ্যে অ্যাড করে দেবো। আপনারা চাইলে ডাইরেক্টলি এখানে কিন্তু পোস্ত অ্যাড করলেও হয়, বাট পোস্ত এবং সাদা সরিষা কিংবা হলুদ সরিষার যে আলাদা ফ্লেভার থাকে না, সেটা এর মধ্যে আসবে না। পোস্তটা এর মধ্যে অ্যাড না করাটাই বেস্ট, হলুদ সরিষাটাই অ্যাড করবেন। তারপর কালারের জন্য হলুদের পাউডার দিলাম। তারপর হচ্ছে থ্রি স্পুন অফ সরিষার তেল। তারপর খুব ভালোভাবে হাতার সাহায্যে একটু মিশিয়ে নিন। আচ্ছা, এরপর হচ্ছে ভালো করে মেশানোর পর ওই যে সরিষা পেস্টের যে একটু পানি ছিল, মানে ধুয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। আচ্ছা, অনেকে মাথায় কোশ্চেন থাকতে পারে হাঁড়ি কিংবা কড়াই কেন বানাবো না। বলে দিচ্ছি, হাঁড়ি কড়াতে বানালে কিন্তু সময়টা অনেকটা লেগে যাবে। প্রেশার কুকারের মধ্যে বানালে কী হবে, আমড়াটা খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে। আচ্ছা, এরপর যে ইনগ্রিডিয়েন্টসটা অ্যাড করবো সেটা মোস্ট ইম্পর্ট্যান্ট কোকোনাট মিল্ক। আচ্ছা, অ্যাভেলেবেল সুপার শপে পাওয়া যায়, বাট এটা আমি একদম ফ্রেশ বাড়িতেই কিন্তু কোকোনাট মিল্কটা বানিয়েছি। কীভাবে বানিয়েছি বলে দিচ্ছি। নারকেল কোড়াতে উষ্ণ পানিতে একদম হাত দিয়ে ভালো করে মেখে মেখে একদম অরিজিনাল মিল্কটা নিয়ে নিয়েছি। ওই যে মিক্সিং বলে দেখলেন, আর একটা স্টিলের গ্লাসের মধ্যে দেখলেন, ওটা হচ্ছে সেকেন্ড মিল্ক, মানে বের করেছি, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে প্রেশার কুকারের মধ্যে লাস্ট যে কোকোনাট মিল্কটা বের করে নিয়েছিলাম ওটা অ্যাড করে দিলাম। কোকোনাট মিল্কটা প্রায় হাফ লিটারের কাছাকাছি ছিল, আর এরই সাথে হাফ লিটার নর্মাল পানি অ্যাড করবো। আচ্ছা, তারপর হচ্ছে প্রেশারের ঢাকাটা অফ করে ছয় থেকে সাতটা সিটি মারতে হবে। মানে মিষ্টি আমড়াটা তো একটু কুক হতে সময় লাগে, আর যদি আপনাদের ভালো প্রেশার কুকার হয় তাহলে তিন থেকে চারটা সিটি দিলেই যথেষ্ট। আমাদের প্রেশার কুকারটা অনেকটা দিনের তো, সেই হিসাবে ছয় সাতটাই আমাদের দিতে হয়, ঠিক আছে। আচ্ছা, সিটি দেওয়ার পর কিন্তু আমি কড়াইয়ের মধ্যে, ননস্টিক কড়াইয়ের মধ্যে এক্সচেঞ্জ করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন। তার মিষ্টি আমড়া বলতে অতিরিক্ত মিষ্টিটা না, টক ভাবটাও কিন্তু থাকে, ঠিক আছে। এরপর হচ্ছে দেড়শো গ্রামের কাছাকাছি চিনি অ্যাড করলাম। তারপরে চিনিটা অ্যাড করার পর যতক্ষণ একবার বলক আসছে, মানে ফুটে আসছে, ততক্ষণ ওয়েট করতে হবে, মানে চিনিটাও তো গোল গুলে যাবে। আচ্ছা, তারপর হচ্ছে একটা মিষ্টি আমড়া এই যে চামচের সাহায্যে উঠিয়ে নিয়ে দেখিয়ে দিলাম যে কতটা কুক হয়েছে, একদম পারফেক্টলি কুক হয়েছে। দু মিনিটের জন্য ঢাকাটা অফ করে দিলাম, যাতে খুব তাড়াতাড়ি কিন্তু বলকটা চলে আসে। আর যখনই বলকটা এসে যাবে আমড়াগুলো কিন্তু নিচে থেকে ওপরে উঠে আসবে। দেখতেই পাচ্ছেন ওপরে কিন্তু আমড়াগুলো দেখা যাচ্ছে, মানে ঢাকনার ওপর থেকে দেখা যাচ্ছে। যেহেতু এটা কাঁচের ঢাকনা, তো স্বাভাবিক দেখাই যাচ্ছে। আর একদম ঝোলটা কিন্তু টকবক করে ফুটছে, দেখতে পাচ্ছেন। এই স্টেজে ঢাকাটা ওপেন করব আর এখানে একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। আমাদের এখানে চপের দোকানে বম ফুরুলি পাওয়া যায়। বম ফুরুলি বলতে মানে নামই বম ফুরুলি নয়, সত্যি সাইজে এবং খেতেও কিন্তু একদম বম। সিরিয়াসলি এমনি নর্মাল ফুরুলি যেমন যেই সাইজটা হয়, নর্মাল ফুরুলি যে পাঁচটা এক জায়গাতে করলে যেই সাইজটা হয় সেরকম বম ফুরুলি কিন্তু একটা এত বড়। তারপর হচ্ছে ফুরুলিগুলো ওয়ান বাই ফোর কিংবা টু থ্রি করে এই যে ঢাকাটা ওপেন করে অ্যাড করে দিলাম আর দুই মিনিট মতো ওয়েট করবো যাতে ফুরুলির মধ্যে সমস্ত ফ্লেভার এবং জুসগুলো অ্যাড হয়ে যায়। তারপর হচ্ছে এখানে লাস্ট এবং ফাইনাল ইনগ্রিডিয়েন্টস যেটা বাকি আছে সেটা হচ্ছে অরিজিনাল কোকোনাট মিল্কটা যে মিক্সিং বলের মধ্যে আলাদাভাবে রেখেছিলাম সেই মিল্কটা আমরা এখানে অ্যাড করে দেবো। আচ্ছা, অতি অবশ্যই কিন্তু সল্ট অ্যাড করতেই হবে, নাহলে কিন্তু মিষ্টিটা কিন্তু মুখে লাগবে না। আমি কিন্তু সল্টটা দেখাতে ভুলে গেছি, তার জন্য এক্সট্রিমলি সরি। অতি অবশ্যই সল্টটা কিন্তু দেবেন আর মিষ্টিটা অতি অবশ্যই চেক করে নেবেন। আচ্ছা, তারপর হচ্ছে এই যে অরিজিনাল কোকোনাট মিল্কটা অ্যাড করে দিলাম। এটাই হচ্ছে একদম টেস্টফুল, মানে মিষ্টি আমড়া জজম্বাতে এটাই হচ্ছে একদম সিক্রেট যেটা বলে আর কি, ঠিক আছে। তো অতি অবশ্যই কোকোনাট মিল্ক অ্যাড করার চেষ্টা করুন। ফাইনালি আমাদের মিষ্টি আমড়া জজোম্বা রেডি হয়ে গেল। আশা করছি এই রেসিপিটা একেবারে নামটাও ইউনিক এবং খেতেও কিন্তু একদম অন্যরকম। আপনার কাছে অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে ভুলবেন না। যারা যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন অতি অবশ্যই সাপোর্ট করবেন। আবার দেখা হবে।